শুধু দুর্ঘটনা আর দুর্ঘটনা। 2024 সাল শেষ করলাম এই দুর্ঘটনার মধ্য দিয়ে। এখন 2025 সালেও মোটরসাইকেল দুর্ঘটনা হচ্ছে অহরহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের ভিডিওটা থাকতেছে মোটরসাইকেলের দুর্ঘটনা নিয়ে। ভাই বোন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, আপনাদের মানে কোনো দয়া মায়া নাই নিজের জীবনের প্রতি। আপনারা কেন ওভার স্পিডে মোটরসাইকেলটা চালাবেন? যারা রেসিং করে তাদের হিসাব হচ্ছে আলাদা, তারা ফুল প্রোটেকশন নিয়ে ভালো মানের হেলমেট, ভালো মানের পোশাক, তারপরে হচ্ছে আপনার হ্যান্ড গ্লোভস, তারপরে উন্নত মানের বুট, তারা ফুল প্রোটেকশন নিয়ে তারপর তারা রেস করে। 120, 140, 150 কিলোমিটার গতিতে তারা মোটরসাইকেল চালায়। কিন্তু আমরা কি করি? শরীরে কাপড় যাই আছে, কোনো প্রোটেকশন নাই, কোনো কিছু নাই, মাথায় হেলমেট নাই, টান দিই 90-100-তে। কেন ভাই? আমারও তো মোটর সাইকেল আছে, আমারও তো মন চায় যে আমি একটু দৌড়াই, বা আমার একটু মন চাইছে আমি একটু এক জায়গায় যাব, তাড়াহুড়া করে আমি অল্প সময় নিয়ে বেরোইছি। কেন এই কাজগুলো আপনারা কেন করেন? তাই যারা মোটর সাইকেল চালান তাদের সর্বোচ্চ গতি হয়েছে 30 থেকে 40, এর উপরে যায় না ভাই। নিজের জীবনটা নিজেরই, অন্য কারো না। আপনার এই জীবনটা যদি আজকে চলে যায় আজকেই শেষ, পরের দিন তো এই জীবনটা আর পাবেন না। তাই সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আমরা তো অনেক কিছু ভুল করি। 2024 সালে কিন্তু অনেকগুলো দুর্ঘটনা ঘটছে, সেটা আপনারা জানেন কি না জানি না। ফেসবুক এবং ইউটিউবে বলতে গেলে এই যে দুর্ঘটনাগুলো ঘটলো সেটা খুবই মর্মাহত। আমার চোখ দিয়ে মানে অজস্র পানি ঝরছে এই ভিডিওগুলো দেখার পরে, অনেক খারাপ লাগছে এই ভিডিওগুলো দেখার পরে। তাই আমি বলি যে আপনার মোটর সাইকেল যদি 80 সিসিও হয় সেটা কিন্তু মোটর সাইকেল, যদি 1000 সিসিও হয় সেটা কিন্তু মোটর সাইকেল, ঠিক আছে? তাই ফুল ফ্যামিলির নিয়ে, বাচ্চারে নিয়ে কোনো সময় লং জার্নিতে মোটর সাইকেল ব্যবহার করেন না, কারণ এই মোটর সাইকেল জিনিসটা কিন্তু ভালো না। আমার কিন্তু নিজেরও মোটর সাইকেল আছে 100 সিসি, আমার বাবার জন্য কিনছে। এটা আমি মাঝে মধ্যে দৌড়াই, মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যাই। তাই আমি রিকোয়েস্ট করব যে যারা মোটর সাইকেল চালান, বিভিন্ন জায়গায় যান, আপনার ফ্যামিলির কোনো সদস্যের পিছনে নিয়ে বাইরে বেরোয়েন না, কোনো জায়গায় যায় না।
কয়েকদিন আগে কিন্তু বরিশালে একটা দুর্ঘটনা ঘটছে, ভাবি জায়গায় মারা গেছে, আর বিস্তারিত বললাম না। তাই রিকোয়েস্ট থাকবে, মোটর সাইকেলের স্পিড, সর্বোচ্চ স্পিড 40-এর উপরে যেন আমরা না যাই, এবং সর্বনিম্ন স্পিডই কিন্তু এটাই 40-এ আমি ধরলাম। তারপরে যদি আপনার ইচ্ছা থাকে যে আমার জীবনে কোনো মায়া নাই, কোনো কিছু নাই, সেটা আপনার ব্যাপার। তাই আমি রিকোয়েস্ট করবো ভাই এবং বোন, বোনরা খুবই কমই চালায়, ভাইয়েরা বেশি চালায়। আমাদের এই বয়সে বলতে গেলে 16 থেকে 45 বছর 50 বছর বয়সের মানুষও কিন্তু মোটর সাইকেল চালায়। বেশিরভাগ পুরুষ মানুষের দুর্ঘটনা কিন্তু সবচাইতে বেশি হয়, 95% পুরুষ মানুষের দুর্ঘটনা হয় বেশি। মহিলা লেডি বাইকার তো খুব কমই বাংলাদেশে, কয়েকজন লেডি বাইকার আছে, তাও তারা বিখ্যাত, ভালো ভালো বাইক তারা ইউজ করে, সেফটি নিয়ে চালায় তারা। তাই ভাইয়েরা যারা আছেন মোটর সাইকেল চালান, আমার ভিডিওটা হয়তো একটু লম্বা হইতেছে, তারা একটু সেফটিভাবে সব কিছু যায় না বুঝা সেফটি নিয়ে তারপর আপনার রেস করেন, মোটর সাইকেল চালায়েন। অযথা চালায়া স্পিড লিমিট বেশি জুড়ে দিয়া জীবনটা ধ্বংস করেন না। তো ভিডিওটা লম্বা করলাম, যদি কথা এখন ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবে। আর যেটা বললাম, মোটর সাইকেল সাবধানে ভালোভাবে চালান, ঠিক আছে? আসসালামু আলাইকুম।